মাহফুজে, ফি লাউহিম মাহফুজ, কোরআন লৌহে মাহফুজে ছিল। ওইখান থেকে আল্লাহ তাআলা জমিনের আসমানে, অর্থাৎ যে আসমান আমরা দেখতে পাই ওই আসমানে আল্লাহ তাআলা লৌহে মাহফুজ থেকে দুনিয়ার আসমানে শবে কদরের রাত্রিতে পুরা কোরআনকে নাজিল করে দিয়েছেন। এরপরে ক্রমান্বয়ে তেইশ বছরে এই মানব জাতির কাছে রাসূলের মাধ্যমে পাঠাইছেন। এই জন্য রমজানের সাথে কোরআনের অনেক সম্পর্ক। কোরআন কি? কোরআন হচ্ছে সরাসরি আল্লাহ তাআলার বাণী, আল্লাহ তাআলার কথা, আল্লাহ তাআলার কালাম। কোরআনের শব্দ এবং অর্থ এই দুইটাই আল্লাহ তাআলার, রাসূলের এখানে কোনো ধরনের কোনো হাত নাই। এটা অনেক বড় মুজিজা। আমি এক ছোট বাচ্চাকে পড়াই, সেরকম আমপারা পড়তেছে, তো সে জিজ্ঞাসা করতেছে, হুজুর এই যে সূরাটা, এরপরের যে এই আয়াতটা, এটা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বানাইছেন, মানে উনি কি এইভাবে বর্ণনা করছেন? আমি বললাম না বাবা, কোরআনে কারীমের একটা শব্দ, একটা হরফ, এটা রাসূল বানাই নাই, সরাসরি আল্লাহ তাআলা নিজের কথাকে জিব্রাইলের মাধ্যমে রাসূলের কাছে পৌঁছাইছেন। রাসূলের এখানে কোনো হাত নাই। এই জন্য কোরআন মাখলুক নয়, কোরআন মাখলুক নয়। মাখলুক তো হচ্ছে আল্লাহ তাআলা যাকে সৃষ্টি করেছেন, এটা হচ্ছে মাখলুক। মানুষ মাখলুক, দুনিয়ার যত আসবাব আমরা দেখতেছি এই সবগুলি হচ্ছে মাখলুক। আর কোরআন হচ্ছে আল্লাহ তাআলার কালাম, আল্লাহ তাআলার কথা, আল্লাহ তাআলার বাণী। এটা মাখলুক নয়, আল্লাহ বানান না এটা, বরং আল্লাহ তাআলার কথাটাই আমাদের কাছে পাঠিয়ে দিয়েছেন। আল্লাহর মনের ভাবটাই, আল্লাহর মনের পরিকল্পনাটাই আমাদের কাছে পাঠিয়ে দিয়েছেন। এজন্য কোরআন কি না মাখলুক না, আল্লাহর সৃষ্ট না, বরং আল্লাহ তাআলার কথা, আল্লাহ তাআলার কালাম। আর এই কালামের সাথে রমজানের গভীর সম্পর্ক। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, রমজান যখনই শুরু হইতো জিব্রাইল আলাইহিস সালাম রমজানের আগে যেই পরিমাণ কোরআন আমার কাছে নিয়ে আসছিলেন, পুরা কোরআন, এটা তিন পারা চার পারা যতটুকুই হইতো বা দশ পারা পনেরো পারা যতটুকু হয়েছে, কারণ কোরআন তো একদিনে নাজিল হয় নাই, এক রাত্রে অবতরণ হয় নাই, বরং তেইশ বছরে অবতীর্ণ হয়েছে। তো যতটুকুই হইতো এতটুকু রমজান আসলেই জিব্রাইল আলাইহিস সালামের সাথে আমার দাউর হইতো। দাউর ছবি না, দাউর কি? যে জিব্রাইল আলাইহিস সালাম পুরা কোরআনটাকে যতটুকু আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন এই পর্যন্ত পুরাটাকে আমার সামনে উনি শোনাইতেন। আর আমি প্রথমে জিব্রাইলের কাছ থেকে পুরা কোরআন আমি শুনতাম, এরপরে আমি আবার এটা রিপিট করতাম। জিব্রাইল আলাইহিস সালাম এটা আবার শুনতেন যে আমার কোনো জায়গায় ভুল হইতেছে কিনা, কোনো আয়াত আমি ভুল করেছি কিনা, কোনো শব্দ আমার ভুল হয়েছে কিনা। এজন্য কোরআন হচ্ছে নাজিলকৃত বস্তু।
উনজিলা বলছে আল্লাহ তাআলা, আমি অবতরণ করেছি, এটা বলেন নাই। খালাকতু, আমি কোরআনকে সৃষ্টি করেছি, আল্লাহ তাআলা এটা বলেন নাই। আল্লাহ বলছেন উনজিলা, এটাকে অবতরণ করা হয়েছে। এই জন্য কোরআনে কারীমের প্রথমে আল্লাহ তাআলা বইলা দিছেন যে দেখো, সৃষ্টির ব্যাপারে তোমাদের সন্দেহ সৃষ্টি হয়, হ্যাঁ, অনেক নাস্তিক অস্বীকার করে আল্লাহ তাআলার সৃষ্ট বস্তুকে, যেগুলো এমনি হয়েছে, কিন্তু কোরআনের ব্যাপারে যাতে কোনো সন্দেহ না থাকে আল্লাহ তাআলা কোরআনে কারীমের প্রথমে এটা বলে দিয়েছেন, লা রাইবা ফীহ, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, যে আমি যে কিতাব তোমাদের কাছে পাঠাইছি লা রাইবা ফীহ, এতে কোনো সন্দেহ নাই, আই লা শাক্কা ফীহি, এর মধ্যে কোনো ধরনের কোনো সন্দেহের কোনো অবকাশ নেই। এখানে বিসমিল্লাহর বা থেকে শুরু করে মিনাল জিন্নাতি ওয়ান নাস সিন পর্যন্ত একটা হরফ, একটা শব্দ, একটা আয়াত কোনো ব্যক্তি এটার মধ্যে টাচ করে নেই। ফার্স্ট টু লাস্ট সব বানাইছেন কে? আল্লাহ। এখানে সব কিছু আল্লাহ তাআলার, কারো কোনো হাত নেই। আর হাত থাকবে না কিভাবে? যে রাসূলের উপর কোরআন অবতীর্ণ করা হয়েছিল, এই রাসূল নিজেই তো ছিলেন উম্মি। উম্মি মানে দুনিয়ার কাছ কারো কাছ থেকে উনি কোনো বিদ্যা অর্জন করেন নাই, ওনার বিদ্যা ছিল না। আপনি যদি একটা কবিতা লিখতে চান, একটা গল্প বানাইতে চান, আপনার একটা বিদ্যার প্রয়োজন আছে, আপনার শব্দগুলি লিখতে হবে, শব্দের অর্থ আপনার বুঝতে হবে, এরপরে আপনি একটা কবিতা বানাইতে পারবেন, একটা গল্প বানাইতে পারবেন। কিন্তু রাসূল তো ছিলেন উম্মি, রাসূল উম্মি ছিলেন, দুনিয়ার কোনো ভাষা জ্ঞান কারো কাছ থেকে উনি অর্জন করেন নাই, শিখেন নাই। তো রাসূল কিভাবে কোরআনে কারিমের এত সুন্দর করে একটা শব্দ বানাবেন? রাসূল তো নিজেই উম্মি ছিলেন। এখন বলবেন অনেক মানুষ ঠাট্টা বিদ্রুপ করে, নাউজুবিল্লাহ, যে রাসূল তো উম্মি ছিলেন, উম্মি মানে শিক্ষিত ছিলেন না। তো এটা কেমন শোনা যায় না? এটা তো বড় বৈশিষ্ট্য। একটা বাচ্চা একটা বাচ্চা পড়াশোনা করে নাই, কোনো মাদ্রাসায় ভর্তি হয় নাই, কোনো স্কুলে ভর্তি হয় নাই, কিন্তু এরপরে যদি সে মাস্টার্সের ক্লাস নিতে পারে, শিক্ষক হইতে পারে, এটা দুনিয়ার মানুষ তো তাকে বোকা বলবে না, সে তো বলবে যে সে আল্লাহ প্রদত্ত বিদ্যা সে অর্জন করেছে, তাকে কেউ অশিক্ষিত বলবে না। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মি ছিলেন। কেমন উম্মি? দুনিয়ার কোনো ব্যক্তির কাছ থেকে কোনো ভাষা জ্ঞান উনি অর্জন করেন নাই, বরং আল্লাহ প্রদত্ত জ্ঞান উনি হাসিল করেছেন। এটা ওনার বৈশিষ্ট্য, এটা ওনার মুজিজা। তো ওনার ভাষা জ্ঞান ছিল না, কিন্তু আল্লাহ তাআলা তাকে এমন ভাষা জ্ঞান দিয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দোয়া করতেন, এমন এমন শব্দ উচ্চারণ করতেন। সাহাবায়ে কেরাম ওনারা আরবি ছিলেন, আরবি ভাষায় ওনাদের পাণ্ডিত্য ছিল, এরপরও জিজ্ঞাসা করতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে শব্দ ব্যবহার করেছেন এই শব্দের অর্থ কি, এই শব্দের মানা কি, আমরা তো বুঝি নাই, আমাদেরকে বুঝিয়ে দেন। তো রাসূল যে এই শব্দ ব্যবহার করছেন, রাসূল তো কোনো কোনো পণ্ডিতের কাছে, আরবি কোনো পণ্ডিতের কাছে এই শব্দ শিখেন নাই, তো রাসূল এটা কিভাবে বলতে পারলেন, কিভাবে বলতে পারলেন? কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো কাছ থেকে শব্দের জ্ঞান অর্জন করেন নাই, ওনার শব্দ জ্ঞান সরাসরি আল্লাহ তাআলা ওনার অন্তরে ইলহাম করতেন আর ওনার মুখ দিয়ে বের হইত।
সাউন্ডটা একটু কমায় দিতে হবে, খুব বেশি সাউন্ড।
এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মি মানে দুনিয়ার অশিক্ষিত নয়। এই উম্মি অর্থ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় মুজিজার অধিকারী ছিলেন এবং সৃষ্টিকুলের মধ্যে সবচেয়ে বড় জ্ঞানী ছিলেন, সবচেয়ে বড় জ্ঞানী ছিলেন রাসূল। দেখেন না রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে দোয়া শিখাইতেছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবন ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইন ওয়া কাহরির রিজাল। এখন বলেন এই শব্দগুলো বড় কঠিন না? এই শব্দগুলো বড় কঠিন। এখন আমি তো এটা আমার ওস্তাদের কাছ থেকে শিখছি, আমি কিতাব পড়ে এটা শিখছি, এই জন্য আমি আপনাদের সামনে পেশ করতে পারছি। কিন্তু রাসূল তো এই শিক্ষাটা কারো কাছ থেকে নেন নাই যে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজন, এই হাম্মি আর হুজন এই শব্দ তো কারোর কাছ থেকে শিখেন নাই। রাসূলের দুনিয়ার তো কোনো ওস্তাদ নাই, তো রাসূলের কেমনে বলছেন এগুলি? আমি তো শিখছি, এই জন্য আপনাদের সামনে বলতে পারছি। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সরাসরি ওস্তাদ ছিলেন কে? আল্লাহ। আল্লাহ ওনার অন্তরে ঢালছেন আর মুখ দিয়ে বের হয়েছেন। দুনিয়ার কোনো মানুষকে রাসূলের কোনো শিক্ষক বানান নাই, এই জন্য যাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যখন কোনো ওহী নাজিল হবে কেউ যেন এই কথা বলতে না পারে, আরে মুহাম্মদ তুমি তো তোমার উস্তাদের কাছ থেকে এগুলো শিখছো, এরপর আমাদেরকে ভাষণ শোনাইতেছো, এগুলো আমরাও যদি শিখি তো আমরাও বলতে পারবো। এই জন্য দুনিয়ার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ছিলেন? উম্মি ছিলেন, মানে দুনিয়ার কোনো শিক্ষক ওনাকে পড়ান নাই, কিন্তু দুনিয়ার সবচেয়ে শিক্ষিত ছিলেন। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মি হওয়া সত্ত্বেও যখন মক্কার বেঈমান মুশরিক কাফেরদেরকে কোরআনে কারীমের ছোট ছোট সূরা শোনাইতেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এভাবে যখন শব্দগুলি বলতেন, এভাবে ছন্দ মিলাইতেন, বেঈমান মুশরিক কাফেররা বলতো আমরাও আরবি, আমরাও আরবি ভাষার জ্ঞান রাখি, তুমি যেভাবে বলতে পারো আমাদেরও বলতে কোনো অসুবিধা হবে না, আমরাও এভাবে বলতে পারবো। তো আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে চ্যালেঞ্জ করছেন, ফাতু বিসূরাতিন মিন মিসলি, ফাতু বিসূরাতিন মিন মিসলি, যদি বাপের বেটা হও, সাহস থাকে একটা সূরা রাসূল যেভাবে তোমাদেরকে পড়িয়ে শোনায় তোমরাও একটা সূরা নিয়ে আসো। তোরা এই চ্যালেঞ্জ গ্রহণ করছে। কাবা ঘরের চতুর্পাশে বসে গেছে আরবি বড় বড় পণ্ডিতরা, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত চেষ্টা করছে যে মুহাম্মদ যেভাবে সূরা ইখলাস পাঠ করছে, ইন্না আতাইনাকাল কাউসার, এটা যেভাবে মুহাম্মদ বানায় ফেলাইছে আমরাও এরকম চেষ্টা করে বানাইবো। তো সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত আরবি বড় বড় পণ্ডিতরা সমস্ত চেষ্টা সন্ধ্যায় ব্যর্থ হয়ে এটা লিখছে, লাইসা হাদা কালামাল বাশার ইন্না আতাইনাকাল কাউসার, যেটা কোনো মানব রচিত না, এ কোরআন কোনো মানব রচিত না, এটা কেউ রচনা করে নাই, এটা কেউ বানায় নাই, না মুহাম্মদ বানাইছে না মুহাম্মাদের কোনো বংশের লোক বানাইছে, এটা কেউ বানাইতেই পারে না। তো এটা হচ্ছে সেই কোরআন, সরাসরি আসমান থেকে বিদ্যা, এটা কেউ বানায় নাই, কেউ বানায় না। আপনি এই কথা বলতে পারবেন না বিসমিল্লাহির রহমানির রহিম হয়তো এটা কেউ বানাইছে, না, এইটাও কেউ বানায়নি। এই বিসমিল্লাহটাও সরাসরি আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সরাসরি শিখাইয়া দিয়েছেন। আপনারা জানেন গারে হেরা, যেখানে কোরআন অবতীর্ণ হয়েছিল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল আলাইহিস সালাম আয়েশা বলতেছিল, ইকরা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি পড়েন। তো আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা আনা বিকারিইন, যে আমি তো কোনো পাঠক নই, আমি তো পড়তেই জানি না, আমি কিভাবে পড়বো, আমার তো কোনো দুনিয়ার কোনো বিদ্যাই নাই, আমি পড়বো কিভাবে? অনেক লম্বা ঘটনা ছোট করে বলতেছি। জিব্রাইল আলাইহিস সালাম এরপরে বলছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, আপনি পড়েন ওই প্রভুর নামে যে প্রভু আপনাকে সৃষ্টি করেছেন। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যে কোরআন অবতীর্ণ করেছেন আল্লাহ তাআলা, এটা কোনো মানব রচিত না, সাথে সাথে এটা কোনো মাখলুকও না যে আল্লাহ তাআলা এটাকে সৃষ্টি করছেন এমনও না, বরং কোরআন হচ্ছে আল্লাহ তাআলার কালাম, আল্লাহ তাআলার বাণী, আল্লাহ তাআলার মনের ভিতরে যে কথাটা ছিল এগুলো কোরআনের মাধ্যমে প্রকাশ করছে। এই জন্য রমজান সামনে আসতেছে ভাই, এই রমজানের সাথে কোরআনের একটা গভীর সম্পর্ক আছে, গভীর সম্পর্ক। আল্লাহ তাআলা রমজানই কোরআনকে অবতীর্ণ করছেন, আর কোরআনকে অনেক মর্যাদাশীল আল্লাহ তাআলা বানায় দিয়েছেন। এক তো এটার মধ্যে কোনো সন্দেহ সময় নেই। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই নাম আপনারা অনেকে শুনছেন, শুনছেন না? ইমাম আহমদ ইবনে হাম্বল উনি পরে পরে একটু পরে, আচ্ছা আচ্ছা ঠিক আছে একটু পরে, ও দোতলা শোনা যাবে না, জানালা খুলে দিন। না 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 সব জানালা খুলে দিন, আওয়াজ কিন্তু বের হয় না, এটা কমানোই কিন্তু আওয়াজ বের হয় না। জানালা সব খুলে দেন, দেখবেন আওয়াজ বাইরে চলে গেলে মনে হবে যে কম আছে, কিন্তু আওয়াজ তো বের হয় না, সব তো থাই লাগানো, একদম উপরে থেকে নিচ পর্যন্ত থাই, খুলে দেন। তো যে কথা বলতেছিলাম যে আল্লাহ তাআলা এই রমজানের সাথে কোরআনের একটা গভীর সম্পর্ক রাখছেন, গভীর সম্পর্ক। তো আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই অনেক বড় আলেম ছিলেন, অনেক বড় আলেম, অগণিত হাদিস ওনার মুখস্থ ছিল, এক লাখের উপর হাদিস ওনার মুখস্থ ছিল ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই। উনি আল্লাহ তাআলাকে স্বপ্নে দেখেছেন, একবার নয় নিরানব্বই বার আল্লাহ তাআলার সাথে স্বপ্নে দেখেছেন। তো এরপরে উনি ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করেছেন যে আল্লাহ, আপনার দিদার, আপনার মারেফাত, আপনার পরিচয়, এক কথায় আপনার ভালোবাসা মানুষ কিভাবে পাইতে পারে, কোন আমলের মাধ্যমে আপনার ভালোবাসা পাওয়া যায়? আল্লাহ তাআলা বলে দিছেন যে কোনো মানুষ যদি আমার ভালোবাসা পাইতে চায়, আমার প্রিয় মানুষ হইতে চায়, তো সেটা হচ্ছে আমার কোরআন, আমার কালাম। তো ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ বলেন যে কোরআনকে বুঝে পড়লে আপনার ভালোবাসা পাবে, আপনার প্রিয় ব্যক্তি হবে, নাকি না বুঝে পড়লে? তো আল্লাহ তাআলা জানাইয়া দিছেন, আহমদ আমার কালামে পাক সে বুঝে পড়ুক আর না বুঝে পড়ুক, যারা এটাকে মহাব্বত করে আমার কালামকে পড়বে তারা আমার প্রিয় পাত্র হবে।
এই জন্য ভাই বড় আফসোস, আমরা কোরআনের ব্যাপারে অনেক দূরে। আগে কোরআনে কারিমের তেলাওয়াত, এটা বড় একটা ফিতনা। সবাই কোরআনে কারিম বুঝতে চায়, পড়তে চায় না। এটা একটা বড় ফিতনা। কোরআন পড়তে চায় না, বুঝতে চায়, এটা বড় ফিতনা। আপনারা বলবেন ফিতনা, হ্যাঁ এটা ফিতনা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওনার উপরে কোরআন নাজিল হয়েছে, সূরাতুল কিয়ামা পড়েন, লা উকসিমু বিয়াউমিল কিয়ামা, এই সূরার শানে নজুল পড়েন, দেখেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন পড়তেই থাকতেন, পড়তেই থাকতেন, পড়তেই থাকতেন। যে আয়াতগুলো ওনার উপর অবতীর্ণ হইতো বারবার পড়তেন, বারবার পড়তেন, যাতে ভুলে না যান। আগে হচ্ছে কোরআন পড়তে হবে। এরপরে সূরাতুল মুজাম্মিল, এটা শানে নজুল পড়েন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা নিসফাহু আও ইনকুস মিনহু কলিলা। এখানে এরপরে বলেন ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, আপনি কোরআনকে তারতিলের সহিত পড়েন, এটার অনেকগুলো ব্যাখ্যা আছে। তো এখানে ওয়ারাত্তিলিল কোরআন, আল্লাহ তাআলা পড়ার কথা বলছেন। আজকে মুসলমান কোরআন পড়তে চায় না, কোরআনে কারিমের তেলাওয়াত করতে চায় না, এরা কোরআন বুঝতে চায়। আরে কোরআন বোঝা এটা তো পরের ধাপ, আগে তো আপনার পড়তে হবে, আগে কোরআন পড়তে হবে, তেলাওয়াত করতে হবে, তেলাওয়াত করতে হবে। আজকে মুসলমান তেলাওয়াতে অভ্যস্ত না, এরা বুঝতে চায়, এরা মনে করে সব বুঝে ফেলাবো, কোরআন সহি শুদ্ধভাবে পড়বো না। অথচ কোরআনের সবচেয়ে বড় হক হচ্ছে পরিপূর্ণভাবে সহি শুদ্ধভাবে আর কোরআনের তেলাওয়াত শিখতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম তেলাওয়াত করছেন, আল্লাহ তাআলা কোরআনে আদেশ করছেন আপনি রাত্রিবেলা উঠুন আর নামাজের মধ্যে কোরআনে কারিমের তেলাওয়াত করুন। সাহাবায়ে কেরামের আমল পড়েন, ওনাদের জিন্দিগি পড়েন, ওনারা কোরআনে কারিমের তেলাওয়াত করছেন। কি পরিমাণ তেলাওয়াত করছেন! হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এক রাত্রে কোরআনে কারিমের এক খতম দিছেন নামাজে দাঁড়িয়ে, এক খতম দিছেন এক রাত্রিতে। ওনাদের জীবনী পড়েন, পড়েন জীবনী, ওনারা তো কোরআন বুঝতেন, কোরআনে কারিমের আয়াত অবতীর্ণ হওয়ার পরে ওনারা আরবি ভাষা জানতেন, ওনারা জানতেন, এটার অর্থ জানতেন, আর রাসূলের কাছে এটার ব্যাখ্যা শিখতেন, এই কোরআনে কারিমের হুকুমের শিখতেন, বিধিবিধান শিখতেন। কিন্তু সাথে সাথে ওনারা তেলাওয়াত বাদ দিতেন না, তেলাওয়াত করতেন, অনেক বেশি তেলাওয়াত করতেন। কিন্তু আমাদের দেশের অবস্থা হচ্ছে, আমাদের দেশের অধিকাংশ শিক্ষিত মানুষ এরা কোরআনে কারিমের সহি তেলাওয়াত শিখতে চায় না। এরা বাংলা কোরআনের বাংলা তর্জমা নিয়ে নেয়, আর বাংলা এটার উচ্চারণ দেওয়া আছে, উচ্চারণ শিখতে চায়, কোরআনে কারিমের তেলাওয়াত করতে রাজি না। এটা বড় ভুলের মধ্যে আছেন। কোরআনে কারিমের সহি শুদ্ধ তেলাওয়াত শিখেন, এরপরে আপনি যদি মনে করেন যে আমি আল্লাহ তাআলা আমাকে কি বলছেন, আল্লাহর কালামে আল্লাহ কি বলছেন এটা বুঝবো, তো একজন আলেমের কাছে যান, একজন আলেমের কাছে যান। আমরা ইংরেজি শিখি একজন শিক্ষকের কাছে, অঙ্ক শিখি একজন শিক্ষকের কাছে, একটু দেমাগে খাটান যে ইংরেজির উচ্চারণ বাংলায় লেখা আছে, লেখা আছে না? তো এরপরেও আপনি কিন্তু একজন শিক্ষকের কাছে পড়েন, অঙ্কের সমাধান প্রত্যেক অঙ্ক বইয়ের পিছনে সবগুলোর সমাধান দেওয়া আছে, এরপরেও একজন টিচারের কাছে আপনি অঙ্কটা শিখেন, নাকি এমনি পারেন আপনি? ইংরেজি একজন শিক্ষকের কাছে শিখেন, অঙ্ক বইয়ের ফলাফল দেওয়ার পরেও একজন শিক্ষকের কাছে পড়েন, আর কোরআন আপনি একাই বুঝতে চান, এটা কেমন কথা হইল?
নিজের বিবেককে জিজ্ঞাসা করেন যে আমি অঙ্ক এটার ফলাফল দেওয়ার পরে একজন শিক্ষকের কাছে পড়ি, ইংরেজি এটার উচ্চারণ দেওয়ার পরেও অর্থ জানার পরেও আমি একজন টিচারের কাছে পড়াশোনা করি। তো আরবি কোরআনে কারিম এত বড় একটা মুআজিজাপূর্ণ সাহিত্যপূর্ণ একটা কিতাব, এটা আপনি শিক্ষক ছাড়া বুঝে ফেলবেন, এটা কিভাবে সম্ভব বলেন আমাকে? এটা একটা চরম মূর্খতা। যারা কোরআনে কারিমের সহি শুদ্ধ তেলাওয়াত শিখেন না, কোরআন বুঝতে চান, আমি বলবো এটা মূর্খতা। কারণ আপনি নিজেকে পণ্ডিত মনে করেন। কোরআনে কারিমের আগে সহি শুদ্ধ তেলাওয়াত শিখতে হবে। যদি সহি শুদ্ধ তেলাওয়াত না হয় অর্থ ঠিক থাকবে, কিন্তু আপনার উচ্চারণ ভুল হওয়ার কারণে এটার অর্থটাও বিকৃতি আসবে। আমি আরেকদিনের কথা বলছিলাম যে আমরা আরবি হরফ উনত্রিশটার মধ্যে দুইটা হরফ আছে, ওফ আর কাফ আছে না ভাই? ওফ আর কাফ, এই দুই হরফ উচ্চারণও দুইটা, একটা হচ্ছে তা আর একটা হচ্ছে ত, একটা হচ্ছে সদ আর একটা হচ্ছে শিন। হরফ যদি দুইটা হয় উচ্চারণ কি হবে? দুইটাই হবে। যদি হরফের উচ্চারণ সঠিক না হয় তো অর্থ কি ঠিক হবে না ভুল হবে? এই জন্য আপনি দেখেন, আপনি যদি সহি শুদ্ধ তেলাওয়াত না শিখেন, অর্থ বুঝতে চান, তো আপনার এই ভুলের কারণে অর্থও ভুল হবে। যেমন আমরা সূরাতুল ইখলাস পাঠ করি, এটা শুরুতে কোফ হরফ দেওয়া আছে, কোফ, কুল হুয়াল্লাহু আহাদ, কোফ লাম পেশ কুল, এই কুল শব্দের অর্থ হচ্ছে হে রাসূল আপনি বলুন। আর এই কোফ শব্দের উচ্চারণে যদি আমি কাফ শব্দ উচ্চারণ করি, কুল হুয়াল্লাহু আহাদ, একই হইল কিন্তু হরফ ভিন্ন হয়েছে কুল, তো অর্থের মধ্যে কি পরিমাণ বিকৃতি আসবে কোনোদিন কল্পনা করতে পারেন? কুল শব্দের অর্থ হচ্ছে হে রাসূল আপনি বলেন, আর কুল শব্দের অর্থ হচ্ছে হে রাসূল আপনি খান। খাওয়া আর বলা কি এক জিনিস? অর্থ কি দাঁড়াবে? কুল হে রাসূল আপনি বলেন, হুয়াল্লাহু আহাদ, তিনিই আল্লাহ যিনি এক। আর যদি আপনি এইভাবে বলেন কুল হুয়াল্লাহু আহাদ, হে রাসূল আপনি খান, যিনি আল্লাহ তিনি এক, নাউজুবিল্লাহ বলেন। এখন আপনি বলেন যে আপনি তো অর্থ সহি শিখছেন, কিন্তু আপনার ভুল উচ্চারণের কারণে অর্থ জায়গায় আছে না সরে গেছে? ইমান থাকবে? কেউ যদি এটা পড়ে আর এইভাবে বিশ্বাস করে হে রাসূল আপনি আল্লাহ তাআলাকে খান, নাউজুবিল্লাহ, ইমান থাকবে নি? এখন এটা কিসের কারণে হয়েছে? অর্থ জানার কারণে হয়েছে না সহি শুদ্ধ তেলাওয়াত না হওয়ার কারণে? তাহলে জরুরি কোনটা, সহি শুদ্ধ তেলাওয়াত নাকি অর্থ জানা? অনেক মানুষ এইভাবে বলে যে কোরআনে কারিম যদি কেউ না বুঝে পড়ে কোনো নেকি হবে না, নাউজুবিল্লাহ বলেন। এটা পুরা হাদিস বিরোধী। মান ক্বারা আল কোরআন, মান ক্বারা আল কোরআন, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শুনাইছেন, যে ব্যক্তি কোরআনে কারিমের একটা হরফ পড়বে, হারফাম মিন কোরআন, এরকম শব্দ উচ্চারণ আছে, যে ব্যক্তি কোরআনে কারিমের একটা হরফ পড়বে পড়বে, এখানে বুঝার কথা বলে নাই, পড়বে, তো আল্লাহ তাআলা তাকে একটা নেকি দিবেন। কয়টা? আর একটা নেকি হবে দশটা নেকির সমান। আপনি হাদিসটা পড়েন, এখানে আল্লাহ তাআলা বোঝার কথা বলছেন না পড়ার কথা বলছেন? সূরা ইয়াসিনের ফজিলত পড়েন তো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সকালবেলায় সূরা ইয়াসিন পাঠ করবে আল্লাহ তাআলা সারা দিনের জিম্মাদারি নেবেন। এখানে এই কথা বলছেন যে ব্যক্তি সূরা ইয়াসিনের প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত এটার তর্জমা বুঝবে তার জন্য জিম্মাদারি নেবেন, এটা বলছেন। তা আপনি এই কথা বলেন কেন যে কোরআন না বুঝে বলে কোনো নেকি নেই? কে বলছে আপনার এটা? আপনি এইটা বলতে পারেন যে কোরআনে কারিম আগে আমরা সহি শুদ্ধ করে শিখব, এরপরে এটার সাথে সাথে আল্লাহ তাআলা আমাকে কি বলছেন এটার অর্থও আমরা জানবো। এটা হচ্ছে সহি কথা। এটা কি সহি কথা? কিন্তু কোরআনের প্রথম ধাপ কি? প্রথম ধাপ হচ্ছে কোরআনে কারিমের সহি শুদ্ধ তেলাওয়াত শিখতে হবে, আর এটা বেশি বেশি কোরআনে কারিমের তেলাওয়াত করতে হবে। এরপরে যদি আপনি তরজমা বোঝেন, আলহামদুলিল্লাহ, নূরুন আলা নূর, সোনাই সুহাগা যেটাকে আমরা বাংলায় বলি, নূরুন আলা নূর। আপনি কোরআনে কারিমের সহি শুদ্ধ তেলাওয়াত পারেন, আবার কোরআনে কারিম এটার অর্থ বুঝেন, আল্লাহ তাআলা আপনাকে কি বলতেছেন এটার অর্থ বুঝেন, আলহামদুলিল্লাহ, নূরুন আলা নূর। কিন্তু কথা হচ্ছে আপনি সূরা ফাতিহার সহি শুদ্ধ তেলাওয়াত জানেন না, আলহামদু এখানে হা উচ্চারণ আছে, আপনি হাটাই জানেন না, আপনি বলেন আলহামদু। তো আপনি যদি হা পড়েন, হার জায়গায় যদি হা পড়েন তো অর্থ কি থাকবে? অর্থ তো সহি লেখা আছে, কিন্তু আপনার এই ভুল পড়ার কারণে অর্থও তো ভুল হবে। বলেন ভাই, হবে না? এরপর আছে আলামিন, এখানে আইন আছে, আপনি তো আলামিন পড়েন, কি পড়েন? আলামিন। তো আপনি যে আলামিন পড়লেন, অর্থ এখন কোথায় গেল? অর্থ তো লেখা ঠিকই ছিল, কিন্তু আপনার এই ভুল উচ্চারণের কারণে অর্থ কিন্তু বিকৃত হয়ে গেছে। এই জন্য মুসলমান বড় জরুরি আমাদের উপরে কোরআনে কারিমে সহি শুদ্ধ তেলাওয়াত আগে শিখা, এরপরে সাথে সাথে কোরআনে কারিম প্রতিদিন তেলাওয়াত করা, প্রতিদিন তেলাওয়াত করা। এটা সূরা ইয়াসিন হোক, সূরাতুল ওয়াকিয়া হোক, সূরা মুলক হোক। এই যে আজকে আব্বা আম্মা যাদের মারা গেছে, প্রত্যেকবার এসে বলেন হুজুর একটু দোয়া করেন, হুজুর আমার আব্বা আম্মা মারা গেছে একটু দোয়া করেন। দোয়া তো আপনিও করতে পারতেন। একবার সাধারণ কথা, ওয়াজ এক এক সাইডে রেখে দেন, বোঝার চেষ্টা করেন। আপনার বাবা আমার কি লাগে সেটা বলেন। আপনার মায়ের দুধ আমি পান করছি? আপনার মায়ের সাথে আমার কোনো রক্তের সম্পর্ক আছে? আপনার বাবা যে সমস্ত অর্থ সম্পদ রেখে গেছে এগুলো আমি ভোগ করি? আমার এক হাজার না, আপনি যদি এক লাখ টাকাও দেন তারপর আপনার বাবার প্রতি আমার দরদ আসবে না, এটাই স্বাভাবিক। কারণ আপনার বাবার সাথে আমার কোনো সম্পর্ক নেই। আপনি টাকা দিচ্ছেন এই জন্য দোয়া করতে পারি, কিন্তু অন্তরের যে একটা সম্পর্ক এটা হবে না জীবনেও। কেন হবে আমার বুঝান? আপনার মায়ের দুধ আমি পান করি নাই, আপনার বাবার রেখে যাওয়া সম্পদ আমি ভোগ করি নাই, আমার কি ঠেকা লাগছে যে আপনার বাবার জন্য তো দরদ দেখাবো? স্বাভাবিক কথা এটা। বলেন দরদ আসবে? আসবে না, এটাই স্বাভাবিক। কারণ আপনার বাবার সাথে আমার কোনো সম্পর্ক নাই। কিন্তু সম্পর্ক কার? আপনার। বলেন সম্পর্ক কার? আপনার। আপনার মায়ের দুধ আপনি পান করছেন, আপনার মায়ের গর্ভে আপনি থাকছেন, আপনার বাবার রেখে যাওয়া সম্পদ, আপনার বাবার চুমু আপনি খাইছেন, আপনার বাবার কোলে আপনি উঠছেন, আমি উঠি নাই, তো আমার দরদ হবে কেন?
এখন যদি আপনার আব্বা আপনাকে সূরা ইয়াসিন শিখিয়ে যেত, সূরা মুলুক শিখিয়ে যেত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ব্যক্তি প্রতি রাত্রে সূরা মুলুক তাবারাকাল্লাযী সূরা এটা পড়বে, আল্লাহ তাআলা তার কবর আযাব মাফ করে দিবেন। এখন বলেন, আপনি যদি সূরা মুলুক শিখতেন, এখানেও দেখেন এটা কি এই কথা বলছে যে যারা সূরা মুলুকের তরজমা জানবে, যারা সূরা মুলুকের পরিপূর্ণ তরজমা জানবে এদের জন্য কবর আযাব মাফ হবে, আর যারা সূরা মুলুকের তরজমা জানবে না এদের কবর আযাব মাফ হবে না। রাসূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসটাকে এভাবে বর্ণনা করছেন? বলেন এভাবে বর্ণনা করছেন না? যারা বলছেন যে সূরা মুলুক তাবারাকাল্লাযী সূরা যারা রাত্রে পাঠ করবে আল্লাহ তাআলা তাদের কবর আযাব মাফ করবেন, এখানে কি বুঝার কথা বলছে না পড়ার কথা বলছে? সূরা ওয়াকিয়া যারা পাঠ করবে, সূরাতুল ওয়াকিয়া যারা পাঠ করবে আল্লাহ তাআলা তাদের রিজিকের মধ্যে বরকত দিবেন। বলে বৃহস্পতিবার জুমার রাত্রিতে যারা সূরাতুদ দুখান পাঠ করবে আল্লাহ তাআলা এক সপ্তাহের গুনাহ মাফ করে দিবেন। যারা সূরাতুল কাহাফ পাঠ করবে প্রত্যেক জুমায় আল্লাহ তাআলা দুই জুমার গুনাহ মাফ করে দিবেন, আর দাজ্জালের ফিতনা থেকে বাঁচাইয়া দিবেন। এখানে কি কোরআন বোঝার কথা বলছে না তেলাওয়াতের কথা বলছে? তো হাদিস খালি ওইটা বলেন কেন, বাকির বলেন না কেন? আপনি কোরআন বোঝার কথা বলছেন, কোরআন বুঝেন বুঝেন, আরে কি বুঝবে? ও তো তেলাওয়াতই জানে না, বুঝবে কি? যে ইংলিশ পড়তে জানে না, ভালো করে শুদ্ধ উচ্চারণ সে ইংলিশেই পারে না, ও সারাদিন ইংলিশ বুঝতে কি বুঝবে? ও তো আগে নিজে কি বলতেছে এটার অর্থ তো বুঝতে হবে আগে। এটা শুদ্ধ ইংলিশের যদি শুদ্ধ উচ্চারণ না হয়, আর যদি অন্য একজন ইংলিশম্যান যারা এদের সাথে কথা বলে তো মূর্খ ডাকবে না তারে? বলে তো তুমি নিজে ইংলিশ উচ্চারণ করতে জানো না, কি আবার ইংলিশ বকবক করতে আসছো? আগে তো এটা ভাষা ভালো করে শিখতে হয়, এরপরে এটার অর্থটা বুঝতে হয়। এই জন্য মুসলমান এই ধোঁকায় পড়বেন না, এই ধোঁকায় পড়বেন না। তো যেটা বলতেছি এটা বোঝার চেষ্টা করেন। এই জন্য কোরআনে কারিমের সহি শুদ্ধ তেলাওয়াত শিখেন, সহি শুদ্ধ তেলাওয়াত। আর এটা প্রত্যেক দিন পড়েন, প্রতিদিন পড়েন, পড়ার পরে আপনি আল্লাহ তাআলা কি বলছে এটা শিখেন। তো যে কথাটা বলতেছিলাম, যাদের আব্বা আম্মা মারা গেছে, যদি কেউ নিজের সন্তানকে সূরা মুলুক শিখাইয়া যায়, সূরা ইয়াসিন শিখাইয়া যায়, আর প্রতিদিন এই সন্তানটা বাবার রেখে যাওয়া সম্পদ যারা ভোগ করতেছে, আর প্রতিদিন বাবা এখন দুনিয়ায় নাই, মা এখন দুনিয়ায় নাই, প্রত্যেক দিন ফজরের নামাজের পরে সূরা ইয়াসিনটা পাঠ করে আর বাপ মার জন্য দোয়া করে, আপনি বলেন তো মসজিদের খতিব সাহেবের দোয়া আল্লাহ তাআলার কাছে আগে পৌঁছবে না এই সন্তানের দোয়া আগে পৌঁছবে? আর দরদ কার হবে? মসজিদের ইমাম সাহেবের এক হাজার টাকা দিয়েছেন এই জন্য মসজিদের ইমাম সাহেবের দরদ হবে না আপনার সন্তানের? এটা বুঝেন না কেন? আমি এক মসজিদে গেলাম, জিজ্ঞাসা করলাম আগের মসজিদের ইমাম সাহেব চলে গেছে কেন? হুজুর উনি ঈদের দিন আসে নাই, এখানে ঈদের নামাজ হয় না। তো বলে ঈদের দিন আসে নাই, ঈদের যদি নামাজ না হয় ইমাম সাহেব আসার তো কোনো দরকার নেই। কারণ হুজুরে বলে দিছি যে আপনি ঈদের দিন সকালবেলা আসবেন, ফজর নামাজ পড়াবেন, আপনারা নিয়ে ওই যে আব্বা আম্মার গুরুস্থানে কবরস্থানে যাব, ওই জিয়ারত করুম। তো হুজুর আমাদের কথা মানে নেই। বললাম কথা তো ঠিক। তো আমি বললাম যে আপনার আব্বা আম্মার অর্থ সম্পদ রেখে যাওয়া এগুলো কারা ভোগ করে? হুজুর আমরা। তা আপনি ভোগ করেন, ইমাম সাহেব আসবে কেন আপনার সন্তান মানে আপনার বাবার দোয়া করতে? আশ্চর্যের কথা।
ইমাম সাহেব ছুটিতে যাবে ঈদের সময়, এটাই তো স্বাভাবিক। আপনি ছুটিতে আসছেন না? আপনি যেখানে চাকরি করেন, আপনি যেই ম্যানেজারের অধীনস্থ চাকরি করেন, যেই স্যারের অধীনস্থ চাকরি করেন, ওই বেটা আপনার ঈদের দিন রেখে দিছেনি যে আমার বাবার কবরস্থানে তোমার যেতে হবে, আসো, রেখে দিছেন, আপনার ছুটি দিছে, ছুটি দিছে। তো ইমাম সাহেবকে ছুটি দিবেন না কেন? আপনার বাবার কবরের পাশে ইমাম সাহেব যাবে কেন? আপনি যাইতে পারেন না? মূর্খ কোন জানি। আপনি যাবেন, বুক করতেছেন বাবার সম্পদ আপনি, নাকি ইমাম সাহেব বুক করে? ইমাম সাহেব যাবে কেন? এখন যদি কোনো ইমাম সাহেব দরদ দেখায় যায় তো তারে সালাম করেন সাতবার। যে দরদ দেখায় দেয় আপনার বাবার কবরের পাশে গেছে, সালাম করা দরকার তারে সাতবার। বাবার সম্পত্তি ভোগ করবেন আপনি, বাবার চুমু খাইবেন আপনি, কুলে উঠবেন আপনি, আর দোয়ার জন্য চাপাইয়া দিবেন ইমাম সাহেবরে। আশ্চর্য! অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্ট শুনে গেছেন যে সন্তানের দোয়া বাবা মার জন্য সরাসরি কবুল, কোনো পর্দা থাকে না। কোনো ইমামের ব্যাপারে বলছে এটা? দেখাইতে পারবেন আমার এই হাদিসটা? এই জন্য মুসলমান সাবধান, সাবধান। এখন আমাদের দুই কাজ, এটা হচ্ছে আমরা আমাদের নিজেদের সন্তানদেরকে কোরআনে কারিমের সহিহ তেলাওয়াত শিখিয়ে যাব। মানুষ সবাই মারা যাবে, সবাই মারাও যায়, এটা আমরা সবাই জানি, শুনতেছি, সবাই মারাও যায়। তো মারা যাওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তির মৃত্যু হয়ে গেছে তার সব কিছুই শেষ, তিনটা আমল বাকি রয়েছে। তিনটা আমল, এর মধ্যে একটা হচ্ছে ওয়ালাদুন সলেহ, নেককার সন্তান। বলেন একটা কি? ওয়ালাদুন সলেহ, নেককার সন্তান। মুসলিম শরীফের মধ্যে একটা হাদিস আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন যে দুনিয়া থেকে চলে যাওয়ার পরে সবচেয়ে উত্তম রেখে যাওয়া বস্তু হচ্ছে একজন নেককার সন্তান। বলেন কি সন্তান? নেককার সন্তান। তো আমরা যারা সন্তানের বাবা হয়েছি, আমাদের উপরে দায়িত্ব, কর্তব্য, ইমানি দায়িত্ব বলেন, দুনিয়ার দায়িত্ব বলেন, আখিরাতি দায়িত্ব বলেন, এটাকে লাজেম আবশ্যক করে নেন যে আমি আমার সন্তানকে কোরআনে কারিমের সহি শুদ্ধ তেলাওয়াত শিখিয়ে যাব, যাবে আমি মারা যাওয়ার পরে কমসে কম আমার সন্তান আমার জন্য কিছু পইরা দোয়া করতে পারে। আপনার সন্তান ডাক্তার হবে, আলহামদুলিল্লাহ, এটা গর্বের। আপনার সন্তান বড় প্রফেসর হবে, এটা গর্বের। কিন্তু এমন যেন না হয় যে বাবার জানাজার নামাজে সূরা ফাতিহা পড়তে হয়, দুরূদ শরীফ পড়তে হয়, জানাজার একটা দোয়া পড়তে হয়, এইটাও এই সন্তান বলতে পারে না, কিন্তু ডাক্তার, বড় ইঞ্জিনিয়ার, বড় প্রফেসর। বড় আফসোসের কারণ হবে মুসলমান, বড় আফসোসের কারণ হবে। এজন্য সাবধান, নিজের সন্তানকে কোরআনে কারিমে সহি শুদ্ধ তেলাওয়াত শিখান, যেভাবেই হোক, মক্তবে পাঠান, হুজুর দিয়ে শিখান, মাদ্রাসায় ভর্তি করেন, যেভাবেই হোক শিখাইতে হবে আপনার। এটা হচ্ছে আমাদের প্রথম কাজ। আর দ্বিতীয় কাজ হচ্ছে আমরা যারা আব্বা আমাদেরকে কোরআনে কারিম শিখাইছেন, এখন আব্বা আমার দুনিয়াতে নাই অথবা আছে, আমাদেরকে কিন্তু একটা বড় একটা আশা নিয়ে কোরআনে কারিম শিখাইছেন, বড় একটা আশা নিয়ে। আপনি যে আশা এখন আপনার সন্তানকে কোরআনে কারিম শিখাইতেছেন, ওই আশাটাই আপনার আব্বা আম্মার ছিল। এজন্য সকালবেলা ঘুম থেকে উঠে মক্তবে পাঠাইছে অথবা বাড়িতে হুজুর রেখে পড়াইছে। আপনি বিষয়টা খেয়াল করবেন, আপনার আব্বা আম্মা ভালো করে এই কথা জানতো যে কোরআনে কারিম শিখাইলে আমার ছেলে কোথাও চাকরি পাবে না, এই কোরআন পইরা দুই টাকা আনতেও পারবে না, তাহলে আপনি শিখাইছে কেন বলেন?
নিজের বিবেককে জিজ্ঞাসা করেন যে আপনার আব্বা আম্মা আপনাকে কোরআন কেন শিখাইছে, কেন শিখাইছে? এটা কি ওয়াজ করে আপনাকে বুঝাইতে হবে? আপনার নিজের বিবেক বুদ্ধি নেই, বুঝেন না আপনি? দুনিয়ার সব দিয়ে বুঝেন তো, এটা বুঝেন না? আপনি যেই জন্য আপনার বাচ্চাকে শিখাইতেছেন, আপনার আব্বা আম্মা আপনাকে এই জন্যই শিখাইছিল। তো যে জন্য শিখাইছিল, এখন নিজের বিবেক দিয়ে একটু আমল করেন, একটু খেয়াল করেন বাপ মার কথা খেয়াল করে একটু আমল করেন। প্রত্যেক দিন কোরআনে কারিমের তেলাওয়াত করেন, আর করার পরে নিজের আব্বা আম্মার জন্য দোয়া করেন।